আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল কিছু পাম্প দেখাবো। সেক্ষেত্রে আমার সামনে এই মুহূর্তে রেডি একটি পাম্প আছে, সেটি হলো coupling type industrial centrifugal pump. এটার মাধ্যমে আপনারা হাই হেডে পানিগুলো উঠাতে পারবেন। এটা হলো সাকশন 3 ডেলিভারি 2। এই পাম্পটি হলো 10 গোড়া একটি পাম্প, Centrifugal pump. এখানে স্পষ্ট দেখতেছেন 1450 RPM। এটার হেড মিটার হবে 23 মিটার হেড। এটার মাধ্যমে আপনারা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে পানিগুলো উঠাতে পারবেন। পানি সার্কুলেশন বা এক জায়গা থেকে আরেক জায়গা পানি ট্রান্সফার করার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এখানে আরেকটি সেট দেখতেছেন। আপনাদের ইন্ডাস্ট্রিয়াল যত প্রকার পানির পাম্প হয় বা ইন্ডাকশন মোটর, জকি পাম্প সহ সকল ধরনের পানির পাম্প আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই সব পাম্পগুলো নিতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। পাম্পগুলো দেখতেছেন, একটা সিমজি আর একটা লিউ। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল feed pump বা বয়লার বা বড় বড় রাইস মিলে এইগুলো গরম পানি ট্রান্সফার করার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো আরেকটা কাজে ব্যবহার হয়ে থাকে, সেটা হলো ফায়ার সার্ভিসে এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ইন্ডাস্ট্রিয়াল মাঠ পাম্প, ইন্ডাস্ট্রিয়াল যত পানির পাম্প আছে সব ধরনের পানির পাম্প আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাকশন মোটর পাবেন, এগুলো কাপলিং টাইপ Centrifugal pump. তাছাড়া মনোব্লক Centrifugal pump আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে অয়েল পাম্প পাবেন, সেলফ প্রাইমিং Centrifugal pump পাবেন। আমাদের কাছে কোনো নন ব্র্যান্ড পানির পাম্প পাবেন না, আর দামি পানির পাম্প পাবেন। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি ও খুচরা মূল্যে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে এই পাম্পগুলো নিতে পারবেন। আর যদি না আসতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন। আমাদের দোকানটি হলো নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। নবাবপুর টাওয়ার থেকে আমাদের দোকানে আসতে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে।